হইল 68 বছর। হে একটা এমন কায়দায় কালা বোরকা পরছে, আবার ছাতি নেছে, হাতে মুজা পায়ে মুজা, কিছু বুঝাই যায় না। আর একজনার বয়স কেন 18, হে কেন জালি কেবর পরিয়ে রাস্তা দিয়ে যাইতেছে। কি কথা কন না কা? এখন বলেন তো, ওই পর্দাটা আসলে বোরকাটা জরুরি ছিল কার? ওই 18 বছরের, কিন্তু উল্টা। এজন্য এই সব দিক আল্লাহ তাআলা বলছে যে যারা এরকম ভাবে হেফাজত করবে, আর মা বোনেরা যারা আছেন, একজন বিপরদিকে মহিলা কেমন, মনে করেন এইখান থেকে একজন বিপরদিকে মহিলা হাইটা গেছে, পাঁচজন পুরুষের মনে করেন নজর ওই দিকে গেছে, ওই নজরের হেফাজত পীর হোক আর অলি হোক নজর ওদিকে পড়িয়েই যায়। কি কথা কন না কা? এখন নজর ওই দিকে গেছে, নজর নষ্ট হইছে, চোখ নষ্ট হইছে, ওই চোখ নষ্ট হওয়ার কারণে যে গুনাহ হইছে, ওই গুনাহের একটা ভাগ ওই এরকম ভাবে যিনি এরকম ভাবে বিপরীত হইয়া বের হইছে তার আমল নামায় কিন্তু চলে যাবে। নাউজুবিল্লাহ জোরে কয়। ও মা বোনেরা আমার, আল্লাহর হাবিব মেরাজে গিয়া দুনিয়ার জমিন আইসা সংবাদ দিছে, বলে জাহান্নামের মধ্যে আমি অধিকাংশ মহিলাদেরকে দেখছি। নাউজুবিল্লাহ জোরে কন। মা বোনরা আমার, আপনাদের জান্নাতে যাওয়া বড় কিন্তু সোজা কথা কন ঠিক কিনা? ও মা, ও বোন, আপনার মতন এরকম ভাবে মা ছিলেন, আপনার মতন মহিলা ছিলেন হযরত রাবেয়া, আপনার মতন মহিলা ছিলেন উম্মে মাআশিতা, আপনার মতন মহিলা ছিলেন হযরত আসিয়া, আপনার মতন মহিলা ছিলেন হযরত সুমাইয়া, আপনার মতন মহিলা ছিলেন হযরত খাদিজাতুল কুবরা, আপনার মতন মহিলা ছিলেন হযরত ফাতিমাতুজ জোহরা। এরকম ভাবে আল্লাহু আকবার। আর আপনার আমার এখন তো ইসলাম এরকম ভাবে সোজা পন্থায় শান্তির ইসলাম পাইছি, আর তাদের জামানার মধ্যে ইসলামটা শান্তির ছিল না, তারা বড় কষ্টে তাদের ঈমানকে হেফাজত করছে। একটু বইলে সামনের দিকে আগাবো। ফেরাউনের একজন দাসী ছিল, দাসী মা বোনরা কান লাগান, জানার নাম হইল উম্মে মাআশিতা। নাম কি? উম্মে মাআশিতা। এই ফেরাউনের দাসী ফেরাউনের মেয়ের খেদমত করতেছে, এরকম ভাবে চিরুনি দিয়া মাথা আশ্রাইতেছে। হঠাৎ করে চিরুনিটা জমিনের মধ্যে পড়িয়া গেছে। এখন পড়িয়া যখন গেছে, বলে এরকম ভাবে দুনিয়ায় যারা আল্লাহর বান্দা, যেই সময় যে ধর্মের অনুসারী, বলে আল্লাহর নাম স্মরণ কইরা চিরুনি তারা উঠাইছে। এখন ফেরাউনের মেয়ে ডাক দিয়া কয়, কি ব্যাপার, তুমি কার নাম নেলা? কয়, আমি আমার খোদার নাম নিছি। এখন ফেরাউনের মেয়ে কয়, তাইলে তো ভালোই হইছে, তুমি আমার বাবার নামটা নেছো, যাও যাও, আমি বাবার কাছে বইলা তোমার বেতন আরো বাড়াইয়া দেব। এখন ওই উম্মে মাশিতা ডাক দিয়া কয়, ও ফেরাউনের মেয়ে, না না, আমি তোমার বাবার নাম নেই নাই, আমি এমন একজন খোদার নাম নিছি যিনি আমারও খোদা, তোমারও খোদা, তোমার বাবারও খোদা। এখন ফেরাউনের মেয়ে চটকে গেছে, শয়তানে তোমারেও ধরছে না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা তুমিও গ্রহণ করছো। উম্মে মাশিতাকে অনেক লম্বা কথা আমি সংক্ষেপে বলতেছি। ফেরাউনের সামনে হাজির করা হয়েছে। ফেরাউনের সামনে হাজির কইরা উম্মে মাশিতাকে ডাক দিয়া বলা হয়েছে, উম্মে মাশিতা, তোমার ঈমান তুমি ছাড়িয়া দাও, তোমার ঈমান যদি না ছাড়ো, বলে বড় এরকম ভাবে তেলের ডেক করা হয়েছে। এ বাবাজিরা আমার, ওই যে গাজার মধ্যে, ফিলিস্তিনের মধ্যে অনেক মানুষ শহীদ হয়ে গেছে, কতক্ষণ ঠিক কিনা? ছোট্ট ছোট্ট বাচ্চারা, আহারে তারা পরিচয় দিয়ে গেছে দুনিয়ার সব কিছু বিলীন করা যায়, কিন্তু ঈমানকে বিলীন করা যায় না। হযরত হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু জালিম বাদশার কাছে হাজির। এখন হুজাইফাকে বলছে, হুজাইফা তোমার ঈমান ছাড়ো, তাহলে তোমাকে কিন্তু ওই আগুনের কুণ্ডুলির মধ্যে ফেলানো হবে। এখন এমন সময় তার হাত পা এরকম ভাবে বাঁধতে ফেলাইছে। এখন হাত পা যখন বাঁধছে, হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছে। এখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন হাত পা বাঁধতে ফেলাইছে, জালিম বাদশা ডাক দিয়া কয়, হুজাইফা রে, কেন কান্দো, কেন কান্দো, কেন কান্দো? তুমি আগের থেকেই যদি বলতা যে তোমার ঈমানকে তুমি বিলীন করবা, তাহলে তো তোমাকে ছাড়িয়ে দেওয়া হইতো। হুজাইফা ডাক দিয়া কয়, জালিম বাদশা, আমি এই জন্য কান্দি না, আমি কান্দি আফসোসে। জোরে কান সুবহানাল্লাহ। আমি কান্দি আফসোস। কি আফসোস? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও জালিম বাদশা, আজকে তো আমার এই একটা জীবন আল্লাহর দরবারে এরকম ভাবে কবুল, আল্লাহর দরবারে আমি দিয়া দিব, আল্লাহর রাস্তায় আমি দিয়া দিব। আর আজকে যদি আমার শরীরের প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় যদি একটা জীবন আমার যদি থাকতো, বলে প্রত্যেকটা জীবন আমি হুজাইফা আল্লাহর রাস্তায় দিয়া দিতাম। বলে এই আফসোসে আমি কান্দি।
বোঝেন ইমানদার পাওয়ারটা কি? উম্মে মাশিতা ফেরাউনের সামনে হাজির। ও মা বোনেরা কান লাগান, উম্মে মাশিতা হাজির হওয়ার পরে এখন ফেরাউন তারে বারবার সিগন্যাল দিতেছে। উম্মে মাশিতার কোলের মধ্যে তিনটা সন্তান, কেউ কেউ বলেছেন কোন কোন রেওয়াতের মধ্যে দুইটা সন্তানের কথা আসছে, কোন কোন রেওয়াতের মধ্যে তিনটা সন্তানের কথা আসছে। তার মধ্যে একটা এরকম ভাবে ছোট্ট দুধের বাচ্চাও ছিল। মুসলমান বাবাজিরা আমার, উম্মে মাশিতা এখন এরকম ভাবে ফেরাউন বারবার সিগন্যাল দেওয়ার পরে কোনো কথা শোনে না, উম্মে মাশিতা কোনো কথা শুনতেছে না। বলে এমন সময় ফেরাউন ডাক দিয়া কয়, উম্মে মাশিতা, এখনো যদি ইমান যদি না ছাড়ো, তোমার সন্তানদেরকেও কিন্তু ওইখানে পালানো হবে। উম্মে মাশিতা কয়, ফেরাউন শুধু সন্তান না, আমাকেও যদি ফালাইয়া দাও, যা কিছু করো না কেন, আমাকে যতই শাস্তি দাও, আমি উম্মে মাশিতা আমার ভিতর থেকে ঈমান নামক দৌলত আমি বের করতে পারবো না। মুসলমান বাবাজিরা আমার, বলে এক এক কইরা সন্তানদেরকেও ফালাইয়া দিছে। শেষ সময় দুইটা সন্তান যখন ফালাইছে, তেলের মধ্যে ফালানোর পরেই গোস্ত আর হাড্ডিগুলো আলাদা হইয়া সন্তানরা দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে। উম্মে মাশিতা আল্লাহর দরবারে কান্দে আর কয়, মালিক, আমার যতই কষ্ট হোক না কেন, আমি আপনার দরবারে ঈমান নামক দৌলত ভিক্ষা চাই। উম্মে মাশিতা কান্দে আর আল্লাহর দরবারে বলতেছে। এমন সময় ফেরাউন উম্মে মাশিতাকে আবার বইলা এখন ওই কোল থেকে দুধের বাচ্চাটাকে টান দিয়া নিয়ে আসছে। উম্মে মাশিতা তখন আল্লাহর দরবারে কয়, আল্লাহ যা হোক আর না হোক, আপনি আমার ভিতর থেকে ঈমান নামক দৌলত বের কইরেন না। বলে এমন সময় ওই ছোট্ট বাচ্চাকে যখন ফেরাউন যখন আল্লাহু আকবার ওই তেলের কড়ার মধ্যে ফালাইছে, আল্লাহর কুদরত আল্লাহ তাআলা জারি করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা, দুধের বাচ্চা কথা বলতে পারে না, কিন্তু আল্লাহর কুদরত জারি। ওই তেলের ডেগের মধ্যে ওই ছোট্ট দুধের বাচ্চা দাঁড়াইয়া কয়, ও মা, টেনশন করিও না, টেনশন করিও না, দুনিয়ায় বইসা দেখো তেলের গরম ডেক, কিন্তু আসলে তেলের গরম ডেক না, এটা হলো জান্নাতের বাগান।
ও মা বোনেরা আমার, তাইলে আপনাদের যদি এত কষ্ট কইরা যদি ইসলামে থাকা লাগতো কেমন অবস্থাটা হইতো বলেন? কি কথা কন না কা? আপনাদের কিন্তু তেমন লাগে না। আজকে দুনিয়ার জমিনের মধ্যে এত স্বাধীনতা পাওয়ার পরেও আমরা মা বোনদের মধ্যে তারপরও ইসলামিয়াত কম পাওয়া যায়। আল্লাহ তাআলা এই গোটা এলাকার মা বোনদেরকে ইসলামের জন্য কবুল করুক, সবাই কন আমিন। মুসলমান বাবাজিরা আমার, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে সামনে আরো অনেক গুণাগুণের কথা আছে, আমি আর সামনের দিকে আগাবো না। আমাদের সামনে একটা মাস আসতেছে, যেই মাসটার নাম হইল মাহে রমাজান, ঠিক কিনা? মাহে রমাজান মাস আমাদের সামনে হাজির। এই মাহে রমাজান মাসের মধ্যে মুসলমান বাবাজিরা আমার, আমাগো সমাজে কিন্তু কিছু কিছু বিভ্রান্তি আছে। একদলে বাইরেই বেনে দেখবেন না, কই বেনে কয় তারাবিন নামাজ হইল 8 রাকাত। কথা কয় না কা? তারাবিন নামাজ 8 রাকাত না 20 রাকাত? জোরে কন, 8 রাকাত না 20 রাকাত? পরমু কয় রেখাত? আমি আমার বাসায় বলি, বেটা তোর নামাজ তারা কয় 8 রেখাত, তোর নামাজ 8 রেখাত তো পড়া লাগবে না, তুমি ঘরে যাইয়া নাকে তেল দিয়ে তুমি ঘুমাইও, কিন্তু আর একজনের ইবাদতের মধ্যে তুমি পেঁচ বাজাইও না। কি কথা কন না কা? এই জামানায় মানুষ মোটে ইবাদতের দিকে আনা যায় না, আর ওনার আরো ঠেলিয়ে দে, কমাইয়ে দে। ওই আমি আমার বাসায় উদাহরণ দিই, এক ইমাম সাহেব শীতকালে এক এলাকার মধ্যে ফতুয়া দিছে যে ফজরের নামাজে অজু লাগবে না, অজু ছাড়া মসজিদে আইবে। কথা ভালো কইরে শুইনেন। এখন ফতুয়া যাইতেছে, ফজরের সময় লোক বইরে যায়। এখন তো ওই ইমাম সাহেব গেছে, যাইয়া আর এক ইমাম সাহেব আইছে। এখন তো ফজরের সময় লোকজন অজু না করে মসজিদে ঢোকে। এখন তো ইমাম সাহেবের দর্শক, আপনি কি উল্টো সিধে ফতুয়া দিচ্ছেন, অজু ছাড়া নামাজ হয়? আরে পাগল, আমি মসজিদে আনার কাম আইনে দিছি, এখন অজু করাইল আর দায়িত্ব তোমার। কি কথা কন না কা? তো এখন বর্তমান জামানার মধ্যে মানুষকে ইবাদতের দিকে মোটে আনা যায় না, এরা আরো ইবাদত খাড়ো বানাইয়ে দেয়। শবে বরাতে কোনো ইবাদত নাই, তারাবিন নামাজ 8 রেখাত, এই নাই ওই নাই। হ্যাঁ, আরে আল্লাহ, আল্লাহ তাআলা এই সকল বিভ্রান্তির থেকে গোটা জাতিকে আল্লাহ হেফাজত করুন, সবাই কন আমিন। মুসলমান বাবাজিরা আমার সামনে মাঘে রমাজান, এই মাঘে রমাজানের মধ্যে প্রত্যেকটা মুসলমানের করণীয় কর্তব্য আবশ্যকীয় কয়েকটা কথা বইলে যাই, যেহেতু সামনে রমজান মাস, শুধু সাহারি খাইয়া আর ইফতার পর্যন্ত না খাইয়া থাকার নাম কিন্তু রোজা না। ভালো কইরা বুঝছেন, সাহারি খাইলেন আর সারাদিন কিছু খাইলেন না, এইটার নাম কিন্তু রোজা না। এখন কইতে পারেন হুজুর কন কি?
আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা বিরত থাকবে। এখন বিরত কথার অর্থ কি? আমি শুধু না খাইয়া থাকলাম না, না, রোজা শুধু না খাইয়া থাকার নাম না। রোজা হাতেরও রোজা আছে, পায়েরও রোজা আছে, জবানেরও রোজা আছে, নজরেরও রোজা আছে। বলে রোজাটা হইল এমন, আমি এরকম ভাবে জিন্দেগি কি বলে সারা দিনের মধ্যে আমি আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আমি সকল প্রকার গুনার কাজ থেকে আমি এরকম ভাবে হেফাজতে রাখবো, এইটার নামই হইল রোজা। কি কথা কন না কা? অনেকে রমজান মাসে আইলে দেখবেন কোনো কোনো সাফালা কয়, মানে যা কয় আল্লাহ মাফ করুক, হেইয়ে কয় আর কয় আমি কিন্তু রোজা, হ্যাঁ নইলে আরো কইতেন আমি কিন্তু রোজা। কোনো কোনো সাফালা ওদের কওয়া কিন্তু হয়ে গেছে, কিন্তু এইটার নাম কিন্তু হেতে আপনার উপোস থাকা হবে। রোজা রইয়া হাত দিয়া গুনার কাজ করবেন, পাও দিয়া গুনার কাজ করবেন, রোজা রইয়া এরকম ভাবে জবান দিয়া অশ্লীল কথা বলবেন, আপনার জবানের রোজা হবে না, আপনার হাতের রোজা হবে না, পায়ের রোজা হবে না। রোজা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গর রোজা আছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে এরকম ভাবে হেফাজত রাখার নামই হইল সিয়াম। এজন্য রাজি আছি তো ইনশাআল্লাহ। আর একটা জিনিস আল্লাহর হাবিব বলে, যেই বান্দা যেই বান্দি রমজান মাস পাইয়া নিজের গুনাহ খাতা মাফ করাইতে পারল না, ওর মতন কপাল পোড়া আর দুনিয়ার জমিনে নাই। এজন্য নিজের গুনাহ খাতার জন্য আল্লাহর দরবারে তওবা করা। এ মুসলমান বাবাজিরা আমার, দুনিয়ার জমিনে আমি তো আমার বাসায় উদাহরণ দেই, বলে মানুষ একজনকে যতই মোহাব্বত করুক, এক সময় যখন শুধু খালি যদি বোলায় ডাকতে থাকে, বা এক সময় বিরক্ত হয়ে যায়, কথা কন ঠিক কিনা? আর আল্লাহ বলে, বান্দা তুমি আমাকে ডাকবা একবার, আমি তোমার ডাকে সাড়া দিই 10 বার। এ বাবাজিরা আমার, আর এরকম ভাবে আল্লাহর সাথে বান্দার সাথে যখন সম্পর্কটা যখন গভীর হয়, আল্লাহ আল্লাহ আবার অন্য জগতের কথা বুঝবেন না। বলে হাসরের ময়দানের মধ্যে একদল আশেক আর পাগল দাঁড়াইয়া বলবে, আশেকারা রোজ মাহশার বা কিয়ামত কারে নিস্ত, আশেকারা জুজদা মাশা এ জামালে ইয়ার নিস্ত। আল্লাহ এরকম ভাবে জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আর জুহাই মাই তুজে দেখা কর। ও আল্লাহ, আমরা জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, কিচ্ছু চাই না, আমরা চাই শুধু তোমারে। জোরে কোন সুবহানাল্লাহ। আশিক আর পাগল দাঁড়াইয়া বলবে। এই জন্য বাবাজিরা আমার, এই সম্পর্ক আল্লাহকে যত বেশি ডাকবেন অত বেশি আল্লাহর সাথে সম্পর্ক গাঢ় হবে। কথা কন ঠিক কিনা? মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ শুধু তাই কয় না, কয় বান্দা তুই যখন গুনাহ থেকে যখন তওবা করবি, তওবা যখন কর, তওবার দরজায় যখন ফিরে আস, আল্লাহু আকবার বলে দুনিয়ার জমিনে মা বাবার সাথে সন্তান হাজারো অন্যায় করে, অন্যায় কইরা আবার যখন মা বাবার কাছে যখন যায়, বলে মা বাবা সব অন্যায় ভুলিয়া ওই সন্তানকে যেমন কাছে যেমন টানিয়া লয়, দুনিয়ার জমিনের মধ্যে যখন কোনো গুনাহগার আল্লাহর দরবারে আল্লাহু আকবার তওবা কইরা আবার যখন ফিরে আসে, আল্লাহ কয় আমি আমার বান্দারে আমার কুদরতি কোলে আমি উঠাইয়া নে। মুসলমান বাবাজিরা আমার, এজন্য গুনাহ থেকে তওবা করা কত শুনবেন। এক রেওয়াতের মধ্যে আসছে, বলে দুনিয়ার জমিনের মধ্যে যখন কোনো গুনাহগার আল্লাহর দরবারে কান্দা শুরু করে, কি শুরু করে জোরে কন? কান্দা যখন শুরু করে, আল্লাহ তাআলার এরকম ভাবে গফুর, গফফার, রহিম, রহমান এই সব নামগুলোর মধ্যে জোশ শুরু হইয়া যায়। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, আপনাদের পায়ে আমার হাত। ও যুবক ভাই, তোমার পায়ে হাত। ও যুবক ভাই, দুনিয়ার জিন্দেগির মধ্যে একটু হিসাব মিলাইয়া নাও। কাল হাসরের ময়দানের মধ্যে আল্লাহ কিন্তু শিশুকাল কেমনে কাটছে এই প্রশ্ন করবে না, তোমার বৃদ্ধকাল কেমনে কাটছে এই প্রশ্ন কিন্তু করবে না, তোমার যৌবনকালটা কোন কাজে কাটাইছে এই প্রশ্ন কিন্তু করবে। কথা কন ঠিক কিনা? আর যুবক ভাই, সমাজের মধ্যে কি দেখো না, তোমার চাইতে কত কম বয়সী মানুষ দুনিয়ার থেকে চলিয়া যায়। কথা কন ঠিক কিনা? এই কয়েকদিন আগেও আমাদের বাড়ির পাশে একটা ছেলের জানাজা পড়াইছি। বাবারে, বিয়া শাদিও করে নাই, সমিলের মধ্যে কাজ করে। বলে এরকম ভাবে ওই সমিলের এরকম ভাবে বেল্ট আড়ার সাথে বাড়ি লাগছে, বলে বাড়ি লাইগা ওই আড়া তার এরকম ভাবে মাথার উপরে পড়ছে। বলে মাথার উপর যখন পড়ছে আঘাত লাগছে এরকম ভাবে, একেবারে বোঝেন না মাথায় যদি আঘাত লাগে। বলে হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে নিয়ে আইসিইউতে ভর্তিও করছে, একদিন ছিল, কিন্তু তারপরে আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে।
এই চরমোনাইর ময়দানের ঘটনা, এক আল্লাহর বান্দা লঞ্চের মধ্যে আসছে, লঞ্চের মধ্যে আইসা ময়দানের মধ্যে পাড়াও দেশে বলতেছে আমি মাঠে যাব, কিন্তু আল্লাহর বান্দার মাঠে যাইতে পারে নাই। আল্লাহর বান্দা ওইখানে পইরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। এই জন্য যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আমি তো আমার বাসায় বলি, এই নিঃশ্বাসটা বের হইছে আর ঢোকে নাই, আপনি আমি শেষ। কতক্ষণ না খা, এই নিঃশ্বাস ছাড়লাম বাহিরে আর ভিতরে ঢোকে নাই, শেষ। এইগুলো কিন্তু আমাদের জিন্দেগি। এই জন্য হিসাব মিলাইয়া নেন, ওই গুনাহ নিয়ে কবরে যাওয়ার চেষ্টা কইরেন না, গুনাহ নিয়ে কবরে যাইয়েন না। আর আপনি আমি কি গুনাহগার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলে যখন কোনো গুনাহগার আল্লাহর দরবারে যখন কান্দা শুরু করে, আল্লাহ তাআলা ওর মাফ না করিয়া পারে না। আল্লাহ, আল্লাহু আকবার। বলে এক জামানার মধ্যে, রসুলের জামানার মধ্যে এরকম ভাবে কেউ কেউ অন্য জামানার কথাও বলেছেন। মুসলমান বাবাজিরা আমার, একজন কাফন চোর ছিল। কাফন চোর, কি চোর? আমি এই কথা বলে আলোচনা রীতি টানবো। কাফন চোর ছিল, কাফন চোর, কাফন চুরি করত। আল্লাহর বান্দা যুবক, কাফন চুরি করা যার অভ্যস্ততা, সব জায়গায় কাফন চুরি করে। এ বাবাজিরা আমার, আল্লাহ মাফ করুক, আমি অনেক জায়গায় দেখছি মানুষের এখন মানুষ মরিয়ে গেলে এখন আর ভয় ডরও নাই। কতক্ষণ ঠিক কিনা? দেখছি কবর খসে আর বইয়ে বইয়ে বিড়ি খায়। খুশি কি? কথা কয় না, খুশি কি? কবর বিড়ি টানতে আছে, তিন চার জনে কান্না কবর খসে আর বই বই বিড়ি খায়, ভয় ডর নাই। আহা, বুঝে এই কবরটা তো আমার তো হইতে পারে, এই ভয় ডর নাই। আল্লাহর বান্দা যুবক কাফন চোর, ওই যুবকের সাথে একজনের সাথে মোহাব্বত ছিল, এক যুবতীর সাথে। অনেক লম্বা কথা। যুবতীর সাথে মোহাব্বত থাকার পরে আল্লাহর বান্দা যুবক দুনিয়ায় বৈশা পায় নাই, দুনিয়ায় বৈশা পায় নাই। এ যুবক ভাইরা, তোমাকে উদ্দেশ্যে একটা কথা বলি, এত মুরব্বীরা বুঝবে না, যারা এরকম ভাবে অনেক সময় ওই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের জন্য হাত কাটো পাও কাটো, অনেকে আছে না নাই? জোরে কন। ভালো করিয়া একটু খেয়াল করিয়া তাকাইয়া দেখিস, এই যা কিছু করো না কেন এরা একমাত্র তোর স্বার্থের পাগল, অন্য কিছু না। কি কথা কন ঠিক কিনা? ভালো একটু স্বার্থে আঘাত দিয়ে দেখিস, দেখবি তোর বিরুদ্ধে লাইগে যাবে, মোটেও দেরি করবে না। যুবক ভাইরা রে আমার, কাফন চোরা ওই যুবতী যার সাথে মোহাব্বত ছিল, ওই যুবতী দুনিয়া থেকে চলিয়া যায়। এখন যুবতী যখন চলিয়া গেছে, তাকে যখন দাফন করা হয়েছে, কাফন চোরা ওই কবরের মধ্যেও কাফন চুরি করার জন্য আইসা গেছে। এখন যখন আসছে, বলে কবর খুলছে, লাশও উঠাইছে। এখন লাশটা যখন উঠাইছে, শয়তান এই সময় আইসা দিলের মধ্যে কুমন্ত্রণা দেছে, এ যুবক, দুনিয়ায় বৈশা যারে পাও নাই, যারে পাও নাই, যারে পাও নাই, আজকে তোর সামনে এসে হাজির, তোর যা করার কইরা নে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই রেওয়াজটা বিশ্বাস করতে সহজ হইছে তখন। এই রেওয়াজ যখন কিতাবের মধ্যে পড়ছি, খালি ভাবছি যে মরা মানুষের সাথে অপকর্ম করে কেমনে, কিন্তু এই বাংলাদেশের এই তো ঘটনা অনলাইনেও খবর প্রকাশিত হয়েছে। এক হাসপাতালের মধ্যে বলে মর্গের মধ্যে এক যুবককে অ্যারেস্ট করছিল যে এরকমভাবে ওই মরা এরকমভাবে কি বলে তাদের সাথে অপকর্ম করতো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। অনলাইনে কিন্তু খবর প্রকাশিত, খবরেও দেখাইছে। তো এইটা যখন শুনছি যে হাত কত বড় জঘন্য কাজ, এর চাইতে জঘন্য কাজ আর হইতে পারে না। এখন যুবক এক সময় ওই যুবতীর লাশ বাহির করিয়া বলে তার সাথে অপকর্মের মধ্যেও লিপ্ত হইয়া গেছে। জোরে কন্যা আউযুবিল্লাহ। মুসলমান বাবাজিরা আমার, লিপ্ত হইয়া যখন গেছে, আল্লাহ কার দিলের ভিতর কোন সময় জোয়ার উঠাইয়া দেয় আল্লাহই ভালো জানে, কতক্ষণ ঠিক কিনা। এখন যুবকের দিলের মধ্যে ভয় ঢুইকা গেছে, আহা আমি করলাম কি? যুবক এখন পাগল হইয়া গেছে, আহা আমি করলাম কি? এটাই হলো ইমানের আলামত। বলে মুমিন কোনো কার্যক্ষেত্রে গুনাহ যদি হইয়াও যায়, বলে সাথে সাথে দিলের মধ্যে একটা দাগ কাটে, কথা কন ঠিক কিনা? কারণ আল্লাহ পাক মানুষকে গুনাহ করার মোহ দিয়েই বানাইছে। আর এই মোহ থেকেই, নফসের গোলামির থেকে যারা নিজেকে পরিত্রাণ কইরা নফসটাকে পরিষ্কার বানাইতে পারবে, আল্লাহ বলে ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। হাসরের ময়দানের মধ্যে আমার কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, একটা জিনিস দরকার, সেইটা হলো একটা পরিশুদ্ধ কলব। এখন যুবক কি করলাম, হায় হায়। যুবক সব জায়গায় দৌড়ায়, সব জায়গায় দৌড়ায় দৌড়ায়, আমার গুনার কি কোনো ক্ষমা নাই? এক একজনে বলতেছে তুমি যেই গুনাহ করছো এই গুনার ক্ষমা আর হইতে পারে না। কিন্তু বাবাজিরা আমার, আল্লাহ দেখবেন ছোট্ট বাচ্চা যখন মা মনে করেন সামনে বসা, ছোট্ট বাচ্চা কোনো ভাষা জানে না, শুধু ওয়া ওয়া বইলা কান্দে। বলে মার সামনে যখন কান্না যখন শুরু করে, মার যতই জরুরি কাজ থাকুক না কেন ওই কাজ ফালাইয়া বাচ্চাকে আগে কোলে নেয়। কথা কোন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আল্লাহ বলে বান্দা যখন আমার দরবারে যখন কান্না যখন শুরু করে, আমার দুয়ারে আইসা বান্দা যখন কান্দে আর আমি আল্লাহরে আল্লাহ বইলা যখন ডাক দে, আল্লাহ আমি আল্লাহর সহ্য করতে পারি না, আমার রহমতের এরকম ভাবে সাগরে জোশ মারিয়া যায়। এখন যুবক সব জিনিস বাদ দিয়া কয় সব রাস্তা বন্ধ হইলেও কান্দার রাস্তা তো এখন পর্যন্ত খোলা আছে। যুবক আল্লাহর দরবারে কান্দে, সবাই কয় তোমার গুনাহ, তুমি যেই জঘন্য গুনাহ করছো এর চাইতে জঘন্য গুনাহ হইতে পারে না, মাফ হবে কিনা জানা নাই। এখন যুবক তো আল্লাহর দরবারে কান্দে আর কয় মালিক, দুনিয়ার সবাই ফিরাইয়া দিলে সব দরজা থেকে ফিরিয়ে আসলেও তোমার দরজা থেকে আমি ফিরবো না। ও মালিক, তুমি যদি মাফ যদি না করো, ওই জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। বলে এরকম ভাবে যুবক যখন তওবা করার মতন তওবা আল্লাহর দরবারে যখন করছে, বলে কান্দার আওয়াজ দিয়া যখন তওবা করছে, আল্লাহ তাআলা যুবকরে এরকম ভাবে খবর জানাইয়া দেয়, ও যুবক আর কাঁদবা না, তোমার নামটা কোনার জাহান্নামের খাতার মধ্যে নাই, তোমার নামটা জান্নাতের খাতায় লিপিবদ্ধ হইয়া গেছে। এই জন্য মুসলমান বাবাজিরা আমার, আপনাদের পায়ে আমার হাত, সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসের রোজা, এরকম ভাবে রমজান মাসের তারাবি, অন্যান্য ইবাদত গুলা বেশি বেশি করব, রাজি আছি তো ইনশাআল্লাহ? এ বাবাজিরা, আর একটা জিনিস আপনাদেরকে বলিয়া যাই, অনেক মানুষ আছেন কোরআন শরীফ পড়তে এখনো পারেন না, এই রমজান মাসে অন্তত এই কয়টা দিন একটু চেষ্টা কইরেন। বলে কোরআন পড়তে পারেন না, কোরআনটারে নামাইয়া বুকের মধ্যে নিয়ে একটু চুমু খাবেন, একটু ধরবেন, বলে লাভ কি লাভ কি? আল্লাহ কাল হাসরের ময়দানের মধ্যে আল্লাহ তাআলা এরকম ভাবে আল্লাহ ওই কোরআনওয়ালাদের সাথে ওই ওসিলা আল্লাহ যদি চায় আপনারেও উঠাইয়া দিতে পারে। আর এরকম ভাবে একটু শেখার জন্য চেষ্টা করবেন, কারণ মুসলমান বাবাজিরা আমার, আমাদের যেই আমল, এই আমল লিয়া সামনে কিভাবে যে আগাবো আল্লাহই ভালো জানে, কথা কন ঠিক কিনা? কারণ আল্লাহ যদি আমাদেরকে পার যদি না করে, আমাদের পার হওয়ার কোনো উপায় নাই।